Everyone, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটা খুবই মজার, খুবই দারুণ দেখতে, যেমন সুন্দর খেতে খুবই মজা। বাচ্চাদের জন্য পারফেক্ট একটা রেসিপি, বাচ্চাদের জন্য খুবই মজার একটা রেসিপি। আজকের রেসিপিটা বানিয়েছি রুই মাছ দিয়ে। যে যেটা বলো না, কেউ বলে ফিশ ফিঙ্গার, কেউ বলে ফিশ কাটলেট, যা যা যার কিছু মনে হয় আর কি, ফিশ কাবাব যেটাই বলেন জিনিসটা কিন্তু সমানই। আজকে আমি সেটা বানিয়েছি, কী কী দিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে মাছটা নিয়েছি আমি, যে মাছটা মাঝে বেশি কাটা রাখে সেই মাছটা নিয়েছি। মাছটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখন বয়েল করে নেব। দিয়ে দিলাম লবণ 1 চা চামচ, দিয়ে দেবো কারি পাউডার 1 চা চামচ। সব কিছু দিয়ে বসিয়ে দিব বয়েল হওয়ার জন্য। বয়েল হয়ে গেছে, নামিয়ে দিলাম। সেই পাটটা কেটে গিয়েছে কীভাবে আমি জানি না। সে মাছটা এখন আমি ভালোভাবে বেছে নিয়েছি যাতে কাটা না থাকে। আচ্ছা, এখন এই ফিশ কাবাবের জন্য পেঁয়াজটা আমি বেজে নিই ভালোভাবে। কাঁচা পেঁয়াজ দিইনি আমি, পেঁয়াজটা বেজে দিয়েছি। এই তো দেখেন কত সুন্দর হয়েছে বেছে নেওয়ার পর। এখন দিয়ে দেব মশলা। যে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো এখন। সব গুঁড়ো মশলা একসাথে দিয়ে দেবো, এক চামচ চামচ করে করে সব কিছু দিয়ে দিলাম। লবণটা ফার্স্ট, ধনে পাতা দিয়ে দিলাম। আমার কাছে ফ্রেশ ধনে পাতা ছিল না, তাই ফ্রোজনটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনে গুঁড়া 2 চামচ করে, হলুদের গুঁড়ো 1 চা চামচ করে দিলাম, মরিচের গুঁড়ো 2 চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, সরি 3 চামচ দিয়েছি। আমার এখানে অনেকগুলো ফিশ, তাই মশলাটা অনেক দিয়েছি। আপনারা আন্দাজ মতো দিয়ে দিতে পারেন, যতটুকু ফিশ ততটুকু মশলা দিতে পারেন। একটা ডিম দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য। এই তো সব কিছু মাখানো শেষ। এখন আমি রেখেছি সব কিছু বলে দিয়ে ব্রেড ক্রাম দিয়ে আমি ফ্রাই করে নেব।
এই তো ফ্রাইতে বসিয়ে দিলাম। এত মজা হয়েছিল খেতে, বাচ্চারা এত পছন্দ করেছে, ভালো তারাও খেয়েছে এত মজা করে। আজকের রেসিপিটা আমার কেমন হয়েছে জানাবেন। শর্টকাট রেসিপি, আজকের রেসিপিটা খুবই শর্টকাট, শর্টকাট না, শর্টকাটভাবে আমি বানিয়েছি। বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, সেটা রেসিপি আপনার সাথে শেয়ার করিনি। বানিয়েছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি বানিয়েছি। একসাথে সাথে তো অনেকগুলো রেসিপি দেখানো যায় না, সম্ভব না। বিরিয়ানিটা অত মজা হয়েছিল। আরও অনেকগুলো জিনিস বানিয়েছি, এখানে আমাদের ঘরে একটা পার্টি ছিল তাই। এখানে ছানাও বানিয়েছি। চলে এসেছি। এখানে একটা জিনিস দেখাচ্ছি আপনাদের সাথে। আমার ফ্রেন্ড এতগুলো জিনিস বানিয়ে নিয়েছে ওর হাতে, কাতলাম বা আরও কী কী জিনিস বানিয়ে নিয়েছে, চকলেট, কুকিজ। সব শেষে আমাদের গার্ডেনটা দেখিয়ে দিলাম। শেষ পর্যায়ে এসে কতটা লাউ রয়ে গেছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে দেখতে ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত অপেক্ষা করবেন।